কি অবস্থা মুন্না, আসো নি?
এই তো
কি কি করতেছো?
ভাই, সেই লেভেলটা তো বুঝতে পারতেছি না,
সকাল থেকে এক ঘন্টা ধরে তুমি খালি সিঁড়ির মাপি নিতে আসো, ঘটনা কি? এত সময় লাগেনি?
লেভেলটা বুঝতে পারতেছি না, বলে দিলে ভালো হতো।
কি কও, বুঝতেছো না?
না।
সোজা মাপ বুঝছো, বিষয়টা তুমি বুঝতেছো না। আসলে প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের এই টপিক হবে যে সিঁড়ির কাজটা কিভাবে করতে পারেন। তো এটা আমার ছোট ভাই মুন্না, ওই অনেকদিন যাবত কাজ করতেছে। তো নতুন যারা আছে, একটু পুরাতন যারা আছে, আসলে সিঁড়ির কাজগুলি কিভাবে মাপ বের করতে হয় তারা বুঝে না বিষয়টা, কিভাবে কাজ করতে হয়। হ্যাঁ, তো আজ আমরা ভিডিওতে আমার এই ভাইকেও শিখাবো এবং কি আপনাদেরকেও শিখাবো, যারা আসলে এই সিঁড়ির মাপটি নিতে আপনাদের একটু প্রবলেম হয়। হ্যাঁ, তো একবার সোজা হিসাব বুঝিয়ে দেবো, ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। হ্যাঁ, তো চলুন চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমরা এই যে সিঁড়ির যে মাপটা আছে এটা টোটালি এখন আমরা নিব। তো এই কাজটা টোটালি ওই করবে, হ্যাঁ, আমি শুধু দেখিয়ে দিব কিভাবে কিভাবে করতে হবে, সে সাথে আপনারাও শিখবেন এটা। হ্যাঁ, তো অতি ফার্স্ট আমরা কি করব, একেবারে উপরে যেই চৌকিটা আছে আপনার, হ্যাঁ, যেহেতু এটা চৌকি খুবই শর্ট, বেশি বড় না, অনেক সময় বড় চৌকি থাকে, তো চৌকিটা খুবই শর্ট। তো এখান থেকে আমরা একটা মাপ নিব। তুমি এখান থেকে একটা তিরিশ সেন্টি মাপ নাও, না? তো একটা বিষয় কি, টেপের মাপগুলি কি হয়, অনেক সময় এটাকে বলে তিনশো, অনেক লোকে বলে আবার তিরিশও বলে। তো যারা আসলে টেপের মাপগুলি বুঝতে সমস্যা হয়, আমাদের ইউটিউব চ্যানেলে আগে ভিডিও ছাড়া আছে যে টেপের মাপটা কিভাবে বুঝতে পারেন, একটা সোজা নিয়ম, হ্যাঁ, যে যেভাবে বলে আর কি, এক এক মিস্ত্রি একভাবে বলে। তো আমরা তিরিশ সেন্টি এখানে একটা স্পট নিয়েছি এই উপরে চোখের থেকে, জিনিসটা ফলো ফলো করে না। পাইপ লাইনটা নিয়ে আসো, নিয়ে আসছো? আচ্ছা, এখন আমরা ওই যে ওখানে দেখেন একটা তিরিশ সেন্টি দাগ দিয়েছি উপরে চৌকিটায়, হ্যাঁ, ওখান থেকে এই যে বরাবরই একটা আছে আপনার, এই যে নিচের চৌকি, এই বরাবরই আমরা একটা লেবেল করে নিব। হ্যাঁ, তো আমার ছোট ভাই আগে একটু লেবেল করেছিল, দেখি এটা ঠিক আছে নাকি। হ্যাঁ, ওখানে যাও, ওখানে গিয়ে তুমি ধরো এটা, ওকে আছে। তো দেখুন ওই যে ওখানে একটা লেবেল ধরেছে, আর এই যে লেবেলটা, এখানে আমরা স্পট দিব একটা। হ্যাঁ, এটা হলো আপনার লেবেল, ওটার সাথে এটা লেবেল করলাম আমরা। হ্যাঁ, তো এটা রাখো। তো ওই পাশে একটা লেবেল করে নিয়েছি আমরা। তো এখন মুন্না, মাপটা কিভাবে নেবে আমি তোমাকে বলি, তুমি বিষয়গুলি একটু ফলো করো, আর আমাদের যে অডিয়েন্স আছে তারাও বিষয়গুলো ফলো করুক। তো ওখানে যে তিরিশ সেন্টি মাপটা নিয়েছো, হ্যাঁ, এই যে লেবেল করেছি আমরা, এই লেভেল থেকে তিরিশ সেন্টি তুমি মাইনাস করবে এখন এই জায়গায়। হ্যাঁ, তারপর আমি এটা ক্লিয়ার করছি, এটা কি কারণে আমরা নেওয়া হলো।
হ্যাঁ, এটা সুন্দর করে স্পট দাও ভালো করে। হ্যাঁ, এই যে মাপটা নিয়েছি আপনারা, এই লেভেলটা আপনার এই যে কান্দির যে লেভেলটা আছে না, এটা হলো এক লেভেল, এটা মাইনাস হয়ে গেছে এখান থেকে। এটা কারণ কি জানেন, এখানে তো পাইপের একটা ধরার স্পেস নেই এরকম, তো সেই ক্ষেত্রে আমরা এইভাবে মাপটা নিই। তো বিষয়টা এখন ক্লিয়ার। এই কান্দির সাথে এখন যে তিরিশ সেন্টি যে লেভেলটা করেছে, এটা একেবারে আপনার লেভেল আছে। তো তুমি এখন করবে কি, যেহেতু আমাদের সিঁড়ির ধাপ হবে, হ্যাঁ, ধাপের যে টাইলসগুলি আছে এই টাইলসগুলি তোমার মাইনাস করতে হবে। তো মাইনাস কিভাবে করবে, তুমি একটা ধাপ গোনো, ওই জায়গার ভিতরে কয়টা ধাপ আছে?
বারো
বারোটা ধাপ আছে। আসো এদিকে আসো। এখন তুমি এখান থেকে এই চৌকিতে একটা মাপ নাও,
দেড়শো সেন্টি।
দেড়শো সেন্টি আছে। হ্যাঁ, আচ্ছা দেড়শো সেন্টি আছে, নাও ক্যালকুলেটর নাও, এই নাও, তুমি দেড়শো সেন্টি উঠাও এখানে, সামনে আসো, ক্যামেরা সামনে নিয়ে আসো। দেড়শো দেড়শো সেন্টি উঠিয়েছো। তো এখন আমরা কি করবো, এই বারো ধাপের যেই ধাপের রাইজারগুলি হবে, টাইলসগুলি হবে, এগুলি মাইনাস করবো। তো তুমি একটা এই যে এখানে এখানে ক্যামেরাটা ধরো, তুমি এখানে আগে এটাকেই করো। আসলে বিষয়গুলো একবারে সোজা, হ্যাঁ, আপনারা একটু খেয়াল করেন মাথা ঠান্ডা করে। এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা আছে, এখান থেকে শুরু হলো। তো এটা টেপ দিয়ে এখন মাপো। হ্যাঁ, প্রায় এগারো সেন্টির মতন মাইনাস হবে, একটু কম আছে আপনার এগারো সেন্টি থেকে দুই তিন মিলি। তো তুমি এখান থেকে এগারো সেন্টি মাইনাস করো, মাইনাস করেছো, সমান সমান করো, এটা কি করো। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আমাদের মূল রাইজার হবে। হ্যাঁ, তো যেহেতু মূল রাইজার হবে, এখন তুমি বারোটা ধাপ এখানে যেহেতু ছিল, তুমি বারোকে ভাগ দাও, এটাকে বারো দিয়ে ভাগ বারো। তো তুমি এগারো পয়েন্ট ফাইভ ফাইভ রাইজারের মাপটা পেয়ে গেলে, একেবারে সোজা। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স দেখুন আপনার মাপটা একবারে সোজা, যে মোটামুটি সাড়ে এগারো সেন্টির মতন আপনার মাপটা হলো। হ্যাঁ, এই যে দেখুন একবারে সোজা। তো এই যে দেখেন এগারো, এই সাড়ে এগারো সেন্টি যদি আমরা রাইজার নেই, প্রত্যেকটা রাইজার, হ্যাঁ এই প্রত্যেকটা রাইজার এক মাপ হবে। হ্যাঁ, তো এইভাবে আপনারা কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো তোমার কাছে ক্লিয়ার হয়েছে একবারে নাকি বিষয়গুলি বুঝতে পেরেছো না? তো এইভাবে আসলে আপনারা ইচ্ছা করলে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের আগেও অনেক ভিডিও দেওয়া আছে সিঁড়ির কাজের বিষয়টা। তো আসলে যার নতুন অবস্থা, আমিও যখন কাজ শিখেছি তখন যতবারই দেখতাম মানে একটু ঝামেলা মনে হতো যে আসলে এই মাপটা কিভাবে হবে, কিভাবে হবে, সিঁড়ির রাইজারগুলি কিভাবে মাপ বের করে। হ্যাঁ, তো আমাদের ছোট ভাই আছে, ওই সিঁড়ির কাজ জানে কিভাবে করতে হয়। তো আপনাদের আসলে এটা একটু দেখালাম অভিনয় করে আর কি। তো যারা নতুন অবস্থায় আছে তাদের বুঝতে খুবই সমস্যা হয় কিভাবে কাজ করতে হয় এটা। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কাজের বিষয় জানতে চান সেটা আমাদের বলবেন, আমরা সেই বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আর আর আমরা পুরো বাংলাদেশ জুড়েই কাজ করে থাকি এই টাইলসের কাজ। যদি কেউ করাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া আছে, তাহলে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয়, আমরা এই সিঁড়ি কাজটা পুরোপুরি করি, হ্যাঁ ও করুক, করার পরে আমরা এটাকে আপনাকে দেখাবো যে কিভাবে আমরা পুরোটা ঠিক আছে নাকি। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত একটু বিরতি থাক। মুন্না, কি অবস্থা, কাম চলতেছে নাকি?
হুম। হ্যাঁ,
কি শেষ?
পারফেক্ট।
আহ সুন্দরই তো হয়েছে। তারপর কি অবস্থা তোমার, এই সব ঠিকঠাক আছে তো? রাজার গেলি ভাবতে দেখাইছিলাম কি কাজ বুঝতে পারছো কাজটা কিভাবে কি করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা এই যে আমাদের ছোট ভাইরা কাজ করে ফেলেছে। হ্যাঁ, তো এখন আমরা রাজারটি মেপে দেখবো ঠিক আছে নাকি। একটু দেখাও প্রিয় ভিউয়ার্স গো, মেপে রাজার ঠিক আছে নাকি। আমরা বলেছিলাম যে আপনার বারো কি সাড়ে বারোর একটু বেশি হবে। হ্যাঁ, সাড়ে বারোর বেশি, এই দেখুন, হ্যাঁ সাড়ে বারো আছে। রাজার যেহেতু সাড়ে এগারো সেন্টি ছিল, হাফ সেন্টি টাইলস। হ্যাঁ, তো প্রত্যেকটাই ঠিক আছে। হ্যাঁ, একটা ইনশাল্লাহ কোনো জায়গায় সমস্যা হবে না আশা করি। হ্যাঁ, আর দেখতে হবে না, বুঝতে পারছি সব ঠিক আছে। হ্যাঁ, তো একটা জিনিস আসলে আপনাদের তখন বুঝিয়ে বলতে পারি না, এই জিনিসটা এখন আপনারা একটু খেয়াল করেন। হ্যাঁ, যখন আপনার এই নিচের টাইলসটা বসাবেন, দেখুন এদিকে আসো, টেপটা দাও, এগুলো তো আপনার মোটামুটি সাড়ে বারো সেন্টি আছে। হ্যাঁ, কিন্তু এটা দেখেন কত বড়। হ্যাঁ, এটা দেখেন প্রায় সাড়ে তেরো সেন্টির মতন আছে। হ্যাঁ, এটার কারণ হচ্ছে কি আপনার যখন এই চকিটা হবে, চকিটা হলে পরে দেখবেন আপনার এটাও সাড়ে বারো সেন্টি হয়ে যাবে, যেহেতু এক এক হাতে দেড় ইঞ্চি বালি খাবে, তখন আপনার হয়ে যাবে এটা। আর আপনার যখন আপনার প্রথম ধাপটা কাজ করবেন, এটা কিভাবে করবেন একটু দেখিয়ে দিই। হ্যাঁ, দেখে দিলে জিনিসটা ক্লিয়ার হবে, তাহলে জিনিসটা আপনার আধা আধা থেকে গেত বিষয়টা, ভিডিওটা পুরোপুরি আপনারা বুঝতে পারতেন না। হ্যাঁ, তো দেখুন আমরা এই যে এদিকে একটা সুতাটা নিয়েছি। হ্যাঁ, এ দেখুন একটা সুতা একবার নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত, যেহেতু আপনার এখানে ষাট করে দুইটা টাইলস আপনার তিরিশ করে আছে। দেখুন এই ষাট সেন্টি একশো বিশ, হ্যাঁ একশো বিশ হাফ সেন্টি বাড়িয়ে নিয়েছি এখানে আর ওখানে সেম মাপ আমরা রেখেছি। হ্যাঁ, টোটালি। তখন আপনার এটা যখন করে ফেলবো, এই সুতাটা টানাবো, টানানোর পরে আমরা এই যে দেখুন রাইজার, হ্যাঁ এই রাইজারটা আমরা এখানে যতটুকু বালি খাওয়াবো মোটামুটি ধরেন কতটুকু আপনার মোটামুটি এই যে প্রথম যে ধাপটা আছে, প্রথম স্টেপটা আমরা এখানে এক ইঞ্চির মতন বালি খাওয়াবো। হ্যাঁ এক ইঞ্চি। তো সেই ক্ষেত্রে কি হবে, এক ইঞ্চি বালি খাওয়ালে সব করে টাইলসে আপনার ধাপই এক ইঞ্চি, কোনো জায়গায় এক ইঞ্চি একটু বেশি কম খেয়ে খেয়ে পুরো ধাপটা আপনার পুরো কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ আর আরেকটা কাজ করে নেবেন অবশ্যই, হ্যাঁ যখন আপনি এই টাইলসটা বসাবেন, বসানোর পরে আহ এদিকে একটা মাটাম করে নেবেন। হ্যাঁ মাটামটা কিভাবে করবেন আমরা দেখাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন আমরা এই এই যে প্রথম রাইজারটা আছে, হ্যাঁ এটা একটু লাগিয়ে নেই। আসলে কি এই সিঁড়ির কাজের প্রথম যে আপনার এই প্রথম ধাপটা আছে না, এটা একটু ঝামেলা, তারপরটা আপনি সুন্দরভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ আসলে আমার ছোট ভাই যেহেতু করেছে ওইটা, হ্যাঁ দেখিয়েছি ওকে, তো কাজ মোটামুটি জানে আগে থেকেই। তারপর আমরা কি করলাম একটু আপনাদের দেখালাম, তারপর জিনিসটা ক্লিয়ার করি। হ্যাঁ ক্লিয়ার করলে কি হবে, এক ভিডিওর ভিতরে সব ইনফরমেশন পেয়ে যাবেন আপনারা। তো আমরা এই সুতার আছে, সুতার সাইড ঠেকিয়ে এটা লাগাবো, আর এই মোটামুটি এটা এক ইঞ্চি উঁচা রাখবো। তারপর আপনার এখান থেকে একটা মানে মোটামুটি একটা মিডিয়াম মাপ দিব যে ঠিক আছে নাকি, সাড়ে আঠাইশ, হ্যাঁ আঠাইশ। কয়েকটা বিষয় দেখতে হবে এই টাইলসটা যখন আমরা বসাবো। হ্যাঁ স্ট্রিট লেভেল দেখতে হবে যে এটা আপনার লেভেল আছে নাকি একেবারে, আর এই এটাও দেখতে হবে রাইজারটা লেভেল আছে নাকি। হুম হ্যাঁ লেভেল আছে। এখন সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয় বিষয়টা সেটা আপনাদের দেখাচ্ছি। তো ভুড়া তো এখানে দেখুন, এই যে কিছু ভুড়া দিয়ে দিচ্ছি আমরা, দোরসা বালি যাকে বলে, সেটাতে আমরা ফিটিং করবো টাইলস। হ্যাঁ তো এটা আসলে আমরা এখন ফিটিং করবো না, আমরা আগে মাটামটা দেখবো। হ্যাঁ আর একটু দাও আলো। এই মাটামটা কি কারণে করতে হয় এটা আমরা বলছি আপনাদের। হ্যাঁ একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এই দেখুন, এই যে এই যে টাইলসের মুখ আছে না, এই মুখের সাথে এটা একবারে মিশিয়ে রাখবো। হ্যাঁ দেখুন একেবারে স্ট্রেট রাখবো এইভাবে। তারপর আমরা একটা টাইলস নিব এখান থেকে, নিয়ে এখানে ধরবো। হ্যাঁ এখানে ধরে দেখবো যে আপনার ওই সুতার সাথে মিল আছে নাকি। হ্যাঁ এখানে যা থাকবে, এই যে আপনার এই পাশে দেখুন সুতা একটু ক্লিয়ার রেখেছি, এই পাশেও ঠিক সেম সেম ক্লিয়ার থাকবে। হ্যাঁ তো দেখুন এটা এই পাশের গ্যাপটা একটু বেশি আপনার, হ্যাঁ এই পাশের অনুযায়ী। তার মানে কি করতে হবে আমাদের, এই পাশটা একটু ঢুকাতে হবে। হ্যাঁ যদি এই পাশটা ঢুকাই তার সাথে আপনার এইভাবে ঘুরবে, এই সুতার সাথে মিলে যাবে।
তো দেখুন এই জায়গায় যতটুকু ফ্রি রেখেছি আমরা ঠিক ওইটা আর একটু যাবো ওখানে। হ্যাঁ দেখুন এই এই দেখুন একের এক মাপে আপনার ই হয়ে গেছে, মাটাম হয়ে গেছে এটা। তো বিষয়গুলি কি হয়, যদি আমরা এই মাটামটা করে না নেই, হ্যাঁ এই মাটাম করে না নেই, তাহলে আপনার সিঁড়ি কি হবে, আপনার দেখবেন কি করতে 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 যাবেন, এই ধাপ মেপে দেখবেন এদিকে বের হয়ে গেছে অথবা এদিকে ঢুকে গেছে। হ্যাঁ তো এই সমস্যাটা হয় বেশিরভাগ এই মাটামটা যদি না করে নেন আপনি। তো আপনি এই মাটাম করে নেবেন, তারপরে আপনার এই যে টেপটা আছে এই টেপ দিয়ে মোটামুটি এই যে আপনার এই মাপ দিয়ে মাপ দিয়ে এইভাবে এই পরিমাণে এক ইঞ্চি পরিমাণে বালি খাওয়ায় এইভাবে এইভাবে আপনি আস্তে আস্তে করতে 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 উঠে যাবেন। হ্যাঁ অনেক সময় কি হয় আপনার যতই আপনি এই মাটাম করে নেন, অনেক সময় কি হয় একটু দেখবেন সুতার থেকে বেড়ে গেছে, ঢুকে গেছে, তখন আপনি কি করবেন, এই জায়গার ভিতরে এক দুই মিলি এটা একটু যে কোনো ধাপের ভিতরে একটু উনিশ বিশ করে দিবেন, হালকা পাতলা, মানে এক দুই সুতা পরিমাণে। তখন আপনার কি হয় ধাপ গিলে একুরেট হয়ে যায়। এটা আসলে করা লাগে না। হ্যাঁ বেশি বেসিক্যালি যদি আপনি এই ভালো করে মাটাম করে নেন তাহলে এটা আর করা লাগে না, মোটামুটি আপনার স্ট্রেট ভাবে উঠে যায় এটা। হ্যাঁ তো আমরা এই যেখানে করেছি কাজ, এটা যে আমার ছোট ভাই করেছে, যেভাবে দেখে দিয়েছি কাজ করেছে, তো এই নিয়মে ঠিক কাজ হয়েছে। হ্যাঁ তো আপনারা দেখুন এই জায়গাটা, আপনার এই পাশটা যেহেতু প্লাস্টার হবে, দেখুন একবার প্লাস্টারের সাথে পুরো একবারে মিল করে পুরোটা আমরা একবারে এইভাবে রেখেছি। হ্যাঁ একটু বেরোয় নেই ঢুকেও নেই, একবার একুরেট মাপে এটা উঠে গেছে। তো যাই হোক, আসলে ভিডিওটা চেয়েছিলাম ছোট করে করার জন্যই, কিন্তু ইনফরমেশন দেওয়ার কারণে মানে ভিডিওটা আপনার আস্তে আস্তে বড় হয়ে গেছে। হ্যাঁ তো আসলে সিঁড়ির কাজের ভিডিও আমাদের চ্যানেলে আগেও কয়েকটা আছে, তো চাইলে ওগুলো দেখতে পারেন যদি আপনার বুঝতে একটু সমস্যা হয়। তো আশা করি ভিডিও দেখার পরে আপনাদের মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে যে কিভাবে এই কাজগুলি করতে হয়। হ্যাঁ তো যদি তারপরে মনে কোনো সন্দেহ থাকে যে আসলে এটা কিভাবে হলো, ওটা কিভাবে হলো, তাহলে আমাদের জানাবেন, আমরা কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই কমেন্ট উত্তর দেওয়ার জন্য। আর যদি কোনো কাজের বিষয়ে জানতে চান সেটাও কমেন্ট করবেন, আমরা সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খোদা হাফেজ।